নমস্কার, সুপ্রভাত। Cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সব বন্ধুদের আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে রবিবার, আকাশে একটা মেঘলা ভাব আর ভ্যাপসা গরম সকাল থেকেই। জানি না সারাটা দিন কেমন কাটবে, এখন ঝড় জল হবে না বৃষ্টি হবে না এইভাবেই থাকবে, ওপরওয়ালাই জানেন। তাই যাই হোক, সে আবহাওয়া যাই থাকুক, দৈনন্দিন কাজকর্ম তো করতেই হবে। তা বাজারে যাব, একটু মাছ টাছ যদি পাই একটু নিয়ে আসি, রবিবার তো। আর কাঁচা বাজার একটু আধটু বাজার থেকে ঘুরে আসি। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন, নোটিফিকেশানটাকে একটু অন করে সাবস্ক্রাইব করে একটু দেবেন, নোটিফিকেশানটা অন করে আমার বন্ধু হয়ে যান না, কোনো অসুবিধে নেই তো। তো যাই হোক, আমি বাজার থেকে ঘুরে আসি, দেখি কি বাজার করা যায়। তারপরে তো রান্নাঘরে ঢুকতেই হবে, এটা আমার নেশা। রবিবারের বাজার করে চলে এলাম, প্রচণ্ড ভিড়, বাজার করার ক্যামেরা আর করতে পারিনি। তা কী কী বাজার করলাম দেখুন। প্রথমে মাছ দেখাই। একটা বড় রুই জ্যান্ত 4 টুকরো করে নিয়ে এসেছি দুজনার। আর এইটাই আনতে গেছিলাম, তো এবার দেখলাম বাজারে এরকম বড় বড় মোরলা বিক্রি হচ্ছে 400 টাকা কেজি, এইটা নিলাম। তারপরে দেখি আবার চিংড়ি, এটা ওই কিছু দিয়ে দিয়ে না রসা টসা খাওয়া যাবে আর কি। আর মাছ হয়ে গেল প্রায় 3 রকমের, কী করা যাবে আর রবিবার। সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, আলু সবই নিতে হয়েছে। আর এদিকে একটু ফল নিলাম, আপেল, সরবতি লেবু, সঙ্গে আছে পটল, ভেন্ডি, ঝিঙে, একটা থোঁড় পেলাম ভালো, তার সঙ্গে একটা লাউ। এই মোট বাজার করে নিয়ে এলাম। এবার রান্না বান্না হবে আর কি। এটা কি মুসুর ডাল হচ্ছে?
হ্যাঁ।
মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, তার মানে আজকে মুসুর ডাল হবে আর কি। মুসুর ডাল হবে, সঙ্গে কি কি হবে দেখা যাক।
মাছ
এদিকে তো মাছ, মোরলা মাছ বাছা হচ্ছে, তার মানে মোরলা মাছের ঝাল, মুসুর ডাল, আরও কিছু হবে, ভাজাভুজি হোক যাই হোক, হতে থাক, চলতে থাক। ডাল তো এখনো সেদ্ধ হচ্ছে, তখন দেখালাম হট করে ভেতরে দেখছি লাউ ফেলা, লাউ ডাল হচ্ছে। বাহ, এর ভেতরে লাউ রয়েছে, সেদ্ধ হয়নি এখনো না?
না।
সেদ্ধ করা লাউ ডাল, লাউ আর ডাল এই বাটিতে ঢেলে রাখা হয়েছে। এখন আবার কড়া চেপে গেল গ্যাসে, কড়ার মধ্যে সর্ষের তেল পড়লো। ডালটাকে সাঁতলানো হবে এবার। লাউ ডাল, মুসুর ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, প্লেন একদম। বাস, লাউ ডালটাকে সেদ্ধ করা লাউ ডাল কড়ার মধ্যে ঢেলে এবার একটা ফুট দিয়ে নামিয়ে নেওয়া হবে। কমপ্লিট লাউ ডাল। মোটামুটি এক ফুট দেওয়া হয়ে গেল, লাউ ডাল কমপ্লিট। এইবার পুরোপুরি ঢেলে নেওয়া হলো, তাহলে লাউ ডাল এক পদ হলো। লাউ ডাল পাত্রে ঢেলে কড়া আবার চাপানো হয়েছে, কড়ার মধ্যে তেলও দিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর তেলে পড়ছে পটল। এই পটলগুলো ভাজা হবে, একদম আস্ত পটল। এইভাবে কাটিং হয়েছে পটলগুলো, আস্ত পটল ভাজা হবে। ওদিকে পটল ভাজাভাজির কাজ চলছে, পটল নিয়ে নাড়াচাড়া হচ্ছে ওদিকে, আস্ত পটল। শুধু পটল ভাজা দিয়ে দাঁড়িয়ে থাকবে না, ওদিকে মনে হয় আবার বাটাবাটির কাজও হবে। ওদিকে কড়াই তো পটল ভাজা হচ্ছে, চুপচাপ দাঁড়িয়ে নেই, ওদিকে বাটাবাটির কাজ চলছে। বাটনা লাগবে, কোনো মশলা লাগবে, সম্ভবত সর্ষে বাটছে। বাটাবাটির কাজ চলছে, এদিকে আবার পটলগুলো দেখছে কতটা কি হলো। ওদিকে বাটনাও চলছে, এদিকে পটল ভাজাও দেখছে।
পটলগুলো ভাজা হয়ে গেল।
দেখো তোমার পটল ভাজা।
বাহ, বাম্পার আস্ত পটল, সময় লাগলো। পটলগুলো ভাজা কমপ্লিট। পটল ভাজাগুলো নামিয়ে নেওয়া হলো। কড়াই আবার নতুন করে তেল দিয়ে এইবার মোরলা মাছগুলো ভাজার পালা। মোরলা মাছের ঝাল হবে। মোরলা মাছগুলো কড়াই দিয়েছে, মোরলা মাছগুলো ভাজা হবে। রান্নাবান্নার কাজ চলছে, ওদিকে তো একভাবে করেই যাচ্ছে রান্নাবান্না, ভাজা ভুজি বাটা বাটি। একটা রান্না করতে তো আর বললাম আর হয়ে গেল, ওই ক্যামেরায় যেটুকু দেখায় ওইটুকু তো আর না। যাই হোক, ভ্যাবসা গরম, আমি তো থাকতেই পারছি না, পাখা তো চালানো যায় না। এই পাখার তলায় এসে একটু বসলাম, আর ওদিকে গিন্নি তো চালিয়েই যাচ্ছে। এখন যাবো, গিয়ে দেখবো কতদূর কী হলো। এখনও মাছ ভাজা তো চলছে, এবার ওটাকে আবার তো একটা তরকারিতে আনতে হবে, তার জন্য তো ব্যবস্থা করতে হবে। তো দেখি কতদূর কী এগোলো।
এগুলো ভালো ভাজা করছে।
এখনো চলছে?
হ্যাঁ,
বাবা,
নামিয়ে নেবো।
নামিয়ে নেবে? নাও, যা হয়েছে হয়েছে, গরমে আর পারা যাচ্ছে না, একটু বাতাস নেই বাইরে, ব্যবসা গরম। আচ্ছা নামিয়ে নাও। ব্যাস, টোটাল মাছ ভাজা কমপ্লিট, টোটাল মোরলা মাছ ভাজা কমপ্লিট হলো। এইবার মোরলা মাছটার একটা ঝাল হবে, তার জন্য কড়াই পড়ে গেল আবার তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে যাওয়ার পর কড়াতে দেওয়া হলো পেঁয়াজ। কালকে তো নিরামিষ খেয়েছি, আজকে তো আর নিরামিষ না। পেঁয়াজ পড়লো, পেঁয়াজের ওপরে পড়ে গেল লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে মোরলা মাছ দিয়ে একটা পাতি ঝোল ঝাল হবে, শুকনো শুকনো একটা ঝাল হবে। ওদিকে তো লাউ দিয়ে মুসুর ডাল হয়েইছে, আজ তো পটল ভাজাও হয়ে গেছে।
উচ্ছে চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি
হ্যাঁ, ও উচ্ছে চচ্চড়ি কখন করলে? এ বাবা, বলবে তো দেখাতাম।
সব কি দেখা হবে নাকি?
না সব না দেখালেও উচ্ছে চচ্চড়ি হয়েছে, বাহ। ও সকালবেলা ডাল সেদ্ধের আগে করেছো, তার মানে বুঝতে পেরেছি। মোটামুটি পেঁয়াজ আলুটা ভাজি ভাজি হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, আর সঙ্গে দেওয়া হলো আন্দাজ মতো হলুদ। একটু নাড়ানো হচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো সর্ষে লঙ্কা বাটা ছেঁকে তার পাতলা ফিল্টার জলটা। সর্ষে আর লঙ্কাকে বেটে ভালো করে ছেঁকে পাতলা করে জলটা ঢেলে দেওয়া হলো।
আর একটু জল দিতে হবে।
আর একটু জল দিতে হবে, হালকা করে আর একটু জল, ওই বাটি ধোয়া জলটাই দিচ্ছে। বাস হয়ে গেল। এবার চাপা দিয়ে রাখবে। ও ফেললো মাছ, ওপরে দুটো কাঁচা লঙ্কা। এইবার চাপা পড়ে গেল, ফুট উঠুক। আর এদিকে সকালে আমি যখন বাজারে গেছি সেই ফাঁকে উচ্ছে চচ্চড়ি তো হয়েছে, আবার আমের টকও হয়েছে। ভালো রবিবারের খাওয়া। ঝোলে ফুট ওঠার পর মোরলা মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ভাজা মোরলাগুলো। এইবার এটাকে এক ফুট দিয়ে নামিয়ে নেওয়া হবে।
এখন ঢাকা থাক, পরে নামাচ্ছি।
আচ্ছা, এখন ঢাকা থাক। এইবার ফাইনালি ঢাকনা খোলা হলো। আলু পেঁয়াজ মোরলা মাছের ঝাল, সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে
নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নাও। বাস, বাহ, কমপ্লিট একদম। খাওয়ার সময় তখন তো বোঝাই যাবে কেমন হলো। মোটামুটি রান্না কমপ্লিট হলো, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেছে।
রান্না বান্না কাজ তো হলো, আমি করিনি, গিন্নিই করেছে। যা গরম, যেন মনে হচ্ছে আমি রান্না করে এলাম। তা যাই হোক, এইবার আমার এই ব্যালকনিতে এলাম। এখন এই গাছের কাজ প্রচুর পড়ে রয়েছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারাই একমাত্র জানতে পারবেন, প্রথম থেকে যারা দেখছেন ভিডিও আমার, আমি কিছু গাছের ডাল মানে বোগেনভেলিয়ার ডাল একটু প্রসেসিংয়ে দিয়েছিলাম, যাতে শেকড় পাতা নতুন করে হয়। অনেক কটা দিয়েছিলাম, তো মনে হচ্ছে গোটা পাঁচেকে সাকসেস হয়েছি, আর বাকিগুলো মনে হয় হয়নি। ওইগুলো একটা একটা করে এবার খুলবো, খুলে দেখাই, আমিও দেখি, আমিও দেখিনি। এই যে এইভাবে করে রাখা ছিল প্লাস্টিক দিয়ে প্রত্যেকটি ডাল এইভাবে ব্যালকনিতে রাখা ছিল। এই মোট গোটা বারো হবে। তো এগুলো আমি একটা একটা করে খুলি। আমি একটা খোলা দেখাই, নাহলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে। একটা খুলি, তারপর সব খোলা হয়ে যাওয়ার পরে দেখাবো। এইটা খুলি, এই দেখুন কচি পাতা, এই যে কচি পাতা বেরিয়েছে, একটা ডালই বেরিয়েছে এখান থেকে। আর অনেকটা মোটা মাটি দিয়েছি তো, এখানে এর ভেতরে শেকড়ও ছেড়েছে, দেখা যাচ্ছে না, এর ভেতরে শেকড়ও ছেড়েছে একটা। আর একটা দেখি, এই যে এইটার আবার তিনটে কচি কচি ডাল ছেড়েছে, আবার এই মুখ থেকে একটা ছাড়ছে, এটা অনেক কটা ছেড়েছে। এবার একে বাতাসে রাখতে হবে, হাওয়া বাতাসে রাখতে হবে, ওপেন করে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো এইভাবে একটা একটা করে খুলি। এখন মোটামুটি এই যে দুটো খুললাম, সব কটা গাছ মোটামুটি খুলে ফেলেছি। যে চারটেই হয়নি, এর গোড়ায় দেখুন ফাঙ্গার হয়ে গেছে, এইসব গোড়ায় সাদা সাদা ফাঙ্গার হয়ে গেছে। এই যে মানে অতিরিক্ত জল নিতে পারিনি, ফাঙ্গার হয়ে গেছে, যার জন্য এর গোড়াগুলো পচে যাওয়ার জন্য হয়নি। কিন্তু এইখানে পাঁচটা গাছ হয়েছে। এই দেখুন, এই একটা, এখানে একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, আর এই একটা পাঁচটা। হ্যাঁ, এই মোট পাঁচটা গাছ। আর একটা গাছ হওয়ার সম্ভাবনা আছে, ওটাকে ওইভাবেই রেখে দিলাম। এটা দেখাবার জন্য আমি জাস্ট এগুলোকে এখন একটু হাওয়া বাতাসে রাখতে হবে। আর এগুলো তো ওয়েস্টেজ হয়ে গেল, আর কি করব। এছাড়া আর একটা কাজ আমার বাকি আছে, ওটা করে নিয়ে স্নান করতে যাব। এখানে বসেছিলাম, তা করতে করতে এই গাছগুলোকে একটু বাইরের দিকে দিলাম, দিয়ে এই চলে এসছে এখানেই আজকে আমের শরবত। ঠান্ডা লেগেছে, তা বললাম যে আমার পাঁচন কোথায় গেল? বলে না আজকে একটু আমের শরবত খাও, ব্যবসা গরম, একটু আমের শরবত খাই। খেয়ে আর একটু কাজ আছে ওটা করি। খুব সুন্দর। তা ঠান্ডা লেগেছে, গিন্নি বললো আজ একটু ভ্যাবসা গরম, একটু আম পুড়িয়ে দিই, একটু আম পোড়া শরবত খাও, আম পোড়া শরবত খাওয়া ভালো। তাই ওই আমটা পুড়িয়ে একটু শরবত করে দিয়েছে, ওইটা খাই। আম পোড়ার শরবত তো খাওয়া হলো, আর একটা ছোটো কাজ বাকি। এই যে গাছটা, এই গাছটা খুব আমার শখের গাছ, কিন্তু ঠিকমতো যত্ন করতে পারি না। এই দেখুন ধুলোতে ভর্তি হয়ে গেছে। এই গাছটাকে আমাকে একটু ধুতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে। তো দেখি এটাকে ওই কলের নিচে নিয়ে গিয়ে ধুতে হবে। আমাদের ফ্ল্যাটে তো খুব অসুবিধে, তো বাগান নয়। গাছটাকে এই কলের তলায় নিয়ে এলাম, এবার এই কলটাকে ছেড়ে আস্তে আস্তে গাছটাকে আমাকে ধুতে হবে। তো গাছটাকে ভালো করে ধুয়ে নিই, নেওয়ার পরে কি রূপ হলো আমি দেখাচ্ছি। গাছটাকে আগে ধুয়ে নিই। দেখুন গাছটা কিরকম গ্ল্যামারাস হয়ে গেল, হ্যাঁ ঝকঝক করছে গাছ একদম। একটু জল ঝরুক, জল ঝরলে জায়গায় বসিয়ে দেবো। স্নান হয়ে গেল, স্নান করে এলাম, এবার খেতে বসার পালা। দেখুন আমার জন্য কারা কারা অপেক্ষা করছেন। এনারা তো রোজই থাকেন আমার অপেক্ষায়। ভাত আর লঙ্কা, সঙ্গে আছে উচ্ছে চচ্চড়ি আলু দিয়ে, এই হচ্ছে স্পেশাল গোটা পটল ভাজা, তারপরে হচ্ছে মুসুর ডাল লাউ দিয়ে, তারপরে এটা হচ্ছে মোরলা মাছের ঝাল, সঙ্গে আছে স্যালাড আর হচ্ছে আমের চাটনি। এইটা আর এইটা, এই আমের চাটনি আর এই দুটো আগেই হয়ে গেছিল। তাহলে খেতে বসে যাই, শুরু করি। দু কোয়া রসুন, এবার তেতো আলু উচ্ছে, এবার লাউ ডাল, ফ্যান্টাস্টিক, সঙ্গে গোটা পটল একদম ভাজা, ভেতর পর্যন্ত ভেজে গেছে একদম। পটলগুলোর একটু দানা নেই।
ডাল রয়ে গেল, এক বাটি ডাল, পারলে পরে চুমুক দিয়ে খেয়ে নেবো। এখন একটু মাছ ঝাল দিয়ে খেয়ে দেখি। এই বাটিটা দিও না। ফার্স্ট ক্লাস মোরলা মাছ, মারাত্মক হয়েছে। এখনও তো আমের চাটনি পড়ে রইল, স্যালাড পড়ে রইল। তাহলে আমি আস্তে আস্তে খাই।